আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার অন্যতম পরিকল্পিত আবাসিক এলাকা আফতাবনগর আবাসিক এলাকায়, যেটি ঢাকার প্রাণকেন্দ্র হাতিরঝিলের ঠিক অপোজিটে অবস্থিত, যেখানে বর্তমানে উন্নত জীবন ধারণের সকল সুযোগ সুবিধা বিদ্যমান রয়েছে। ভালো কিছু ইউনিভার্সিটি, কলেজ, হসপিটাল রয়েছে। আমরা ক্রিস্টাল বিল্ডার্স ল্যান্ড শেয়ারিং এর প্রজেক্ট করি। এই মুহূর্তে আমাদের ঢাকায় একুশটি প্রজেক্ট চলছে, যার মধ্যে চারটি প্রজেক্টই চলছে আমাদের এই আফতাবনগর হাউজিং এ, এবং রানিং যে প্রজেক্টটি শেয়ার বিক্রি চলছে কর্ণার প্লট, আর মাত্র দুটি শেয়ার রয়েছে, চলতি মাসেই দলিল। চলেন আপনাদেরকে আমাদের এই কর্নার প্লটটি দেখাই। আমরা চলে এসেছি আমাদের প্রকল্পে, যেটি আফতাবনগর মেইন অ্যাভিনিউ রোড থেকে খুবই কাছে, এম ব্লকের এক নম্বর সেক্টরের চার নম্বর রোডের কর্নার। আপনারা আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, অ্যাসিউর করছে এই ভবনটি, এটি হচ্ছে এক নম্বর রোডের কর্নার। ঠিক এটির দুটি রোড পরেই হচ্ছে আমাদের প্রকল্পটি, যেটি চার নম্বর রোডের কর্নার। তো এখানে আর মাত্র দুটি শেয়ার রয়েছে। যারা বিনিয়োগে আগ্রহী রয়েছেন, দুটি শেয়ার একত্রে নিলে বিশেষ সম্মানের ব্যবস্থা থাকবে। বিস্তারিত দাম সহ জানতে আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি ছাড়াও বসুন্ধরা আবাসিক এলাকায় এই মুহূর্তে আমাদের দুটি প্রকল্পে শেয়ার বিক্রি চলছে, দক্ষিণমুখী কর্ণার প্লট চল্লিশ ফিট এবং ষাট ফিট রোডের মধ্যে। সকলে ভালো থাকবেন, ক্রিস্টাল বিল্ডার্সের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।